সূরা 1 নাম্বার আয়াত আল্লাহ তাআলা বলেন, হাল আতা আলাল ইনসান হিনুম মিনাত দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। এ দুনিয়ার মানুষ, তামাম পৃথিবীর মানুষকে লক্ষ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, এ দুনিয়ার মানুষ, তোদের এক সময় এই পৃথিবীতে কোনো অস্তিত্ব ছিল না, নাম নিশানা ছিল না। আজ যার বয়স 50 বছর, 51 বছর আগে তার নাম নিশানা এই পৃথিবীর জমিনে ছিল না, ঠিক কিনা? আল্লাহ তাআলা দয়া করে, মায়া করে, মেহেরবানি করে এই দুনিয়ায় পাঠালেন। শুধু তাই নয়, তামাম সৃষ্টিরাজির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতিকে সর্বোত্তম করে, সর্বশ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত করে 15 নাম্বার পারা, 17 নাম্বার সূরা, 70 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। এ বানি আদম, এ মানব জাতি, আমি তোমাদেরকে আশরাফুল মাখলুকাত করে তামাম সৃষ্টি জাতির মধ্যে শ্রেষ্ঠত্ব দান করে পাঠিয়েছি। চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, তামাম সৃষ্টিরাজি আমি শুধুমাত্র কুন ফায়াকুনের মাধ্যমে 23 নাম্বার পারা, 36 নাম্বার সূরা, 82 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআ আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি তামাম সৃষ্টিরাজি আসমান বানাইলাম কুন ফায়াকুন দ্বারা, জমিন বানাইলাম কুন ফায়াকুন দ্বারা, পাহাড় পর্বত নদী নালা সমুদ্র সব কিছু বানাইলাম কুন ফায়াকুন দ্বারা আসমানের গ্রহ নক্ষত্র তারকারাজি, চাঁদ সূর্য যা কিছু আছে, আরশ কুরসি লৌহ কলম, এমনকি ফেরেশতা পর্যন্ত আমি আল্লাহ বানাইলাম শুধুমাত্র কুন ফায়াকুনের দ্বারা। ফেরেশতারা বলেছিল, আল্লাহ আপনি মানুষ সৃষ্টি করতে চান। আল্লাহ তাআলা বলেন, 1 নাম্বার পারা 2 নাম্বার সূরা 30 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি খলিফা নির্বাচন করব, আমি মানুষ বানাইব। আল্লাহ তাআলার ঘোষণার পরে ফেরেশতারা নিজেদের মধ্যে আলোচনা করতে লাগলো যে আল্লাহ তাআলা মাটি দিয়ে মানুষ বানাইয়া আমরা নূরের তৈরি ফেরেশতার উপরে মর্যাদা হয়তো দিবে না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা শুন রে শুন, আউবাদদিলুকুম আলা মান খালাকতু বিয়াদাই। ও ফেরেশতারা, আমি যাদেরকে আমার নিজ হাতে সৃষ্টি করলাম তাদের উপর কি তোদের মর্যাদা দেব নাকি? না না না, দেব না। আমি মানুষকে ফেরেশতার উপরে মর্যাদা দিলাম। চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবি না। 14 নাম্বার পারা 16 নাম্বার সূরা 18 নাম্বার আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। ও বান্দা, আমার নিয়ামত যদি তুই গণনা করতে থাকিস তোর জীবন শেষ হয়ে যাবে, জীবন ফুরিয়ে যাবে। আবার আল্লাহ তাআলা অন্যত্র বলতেছেন, 18 নাম্বার সূরা 109 নাম্বার আয়াত, আল্লাহ তাআলা বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ তাআলা বলেন, তামাম সমুদ্র, সব সমুদ্রের পানি রাশি যদি কালিতে রূপান্তরিত করা হয়, আর তামাম পৃথিবীর গাছ বৃক্ষ তরুণতা কেটে টুকরো টুকরো করে যদি কলমে রূপান্তরিত করা হয়, আর তামাম পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত জিন ইনসান যদি লেখক হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামের ব্যাখ্যা করে শেষ করতে পারবে না। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমার নিয়ামত গণনা করে শেষ করতে পারবি না। ও বান্দা, তোরে যত নিয়ামত দিয়েছি তার মধ্যে অন্যতম একটা হলো, অসংখ্য নিয়ামতের মধ্যে অন্যতম একটা হলো, আমি তোর আগে তোর মার কলিজার ভিতরে এমন মায়া, এমন মহব্বত, এমন ভালোবাসা তৈরি করে রেখেছি, কারণ তুই তোর মার পেটে থাকা অবস্থায় পেট থেকে বের হওয়ার সময় এবং বাইরে আসার পরে তামাম দুনিয়া, তামাম জীবনটা জুড়ে একটা সন্তানের প্রতি তার মার কি মায়া, কি ভালোবাসা, এই দুনিয়ার মা ছাড়া কেউ জানে না, ঠিক কিনা? এটা আমার মায়ের দেশ, এটা আমার মায়ের গ্রাম। হঠাৎ মনে পড়ে গেল মার কথা। মা কি আপন? তামাম পৃথিবীর সবাই যদি ভুল বুঝে, সবাই যদি পর করে দেয়, এমন অপরাধের কারণে যেই অপরাধটা সমাজ প্রমাণিত হয়ে যায়, এমন অপরাধের কারণে সমাজ তাকে ত্যাগ করে দেয়, এই অবস্থাতেও মা তার সন্তানকে কখনো ত্যাগ করে না, ঠিক কিনা? নারীর একটা সহজাত প্রবৃত্তি, নারীর একটা স্বাভাবিক প্রক্রিয়া, তার অভ্যাসগত, তার সহজাত প্রবৃত্তি হলো নারী মা হওয়াতে খুশি হয়, ঠিক কিনা? মা হওয়াতে খুশি হয়। জীবনে একবার মা ডাক শোনার জন্য এতটা পাগল হয়ে যায় যে সব দুঃখ কষ্ট জানে শুনে যে মা হতে কত কষ্ট করতে হয়, সব শোনার পরেও একটা সন্তান, একটা নারী, তার জীবনের সবচাইতে বড় চাওয়া হলো সে জীবনে একবার কোনো সন্তান তাকে মা বলে ডাকবে।
মেয়েটা, ওই নারী কখন জানি মা হওয়ার সময় এসে যায়, যখন বুঝতে পারে সে মা হবে, যদিও জানে কষ্ট হবে, যদিও জানে দুঃখ হবে, এরপরেও মা হওয়ার আশা আকাঙ্ক্ষায় শুধু মুচকি মুচকি হাসে। অনেকেই জিজ্ঞাসা করে ব্যাপার কি, কথা বলে না, শুধু মুচকি হাসে। এর কারণ হলো নারীর সহজাত প্রবৃত্তি হলো মা ডাক শোনা, ঠিক কিনা?
লিল্লাহে তাকবীর। প্রধান অতিথির আগমন।